কি মাছ এগুলা
এগুলো চাই নিছি বা,
দেখি একটু, কিনে নিছেন না চাইয়া নিছেন?
চাই নিছি।
চাইয়া নিছেন? ও আচ্ছা আচ্ছা, কোন কাছ থেকে চাই নিছেন?
এটা দোকানও দিল, মেরে দিল, ওই পাশে দিল।
এদিকে আসেন। হ্যাঁ, ওই কাছ থেকে। বড় মাছ খান নাই?
বড় মাছ কারা দিব বা?
আপনার বড় মাছ লাগবে? কি মাছ খাবেন আপনি? আসেন এদিকে আসেন ভাই, মাছ দেন তো খালারে। যান আপনি, দেখেন এখান থেকে কোন মাছটা লাগবে আপনি নেন। বেটা মাছ দেন খালারে। দেখেন
পাঙ্গাস নিয়ে যান,
পাঙ্গাস, আপনার যেটা ভালো লাগে এখান থেকে নেন, নেন। কোনটা নিবেন দেখেন।
দিলে এলেন, দিলে এলে বা, দিলে এলো বা।
হ্যাঁ,
এরা
আপনি একটা পছন্দ করেন, এখানে তো অনেকগুলো আছে, আপনার যেটা মন চায় ওইটা নেন।
ওরা আমার শোনা গো বাবা।
নেন নেন নেন, সমস্যা নাই, নেন নেন নেন, এটা দিব, নেন।
আল্লাহ ভাই বাজান, হ্যাঁ খুশি হয়েছি বাবা।
খুশি হয়েছেন তো? হ্যাঁ, আচ্ছা মাপ দেন ভাই। কত হয়েছে? পাঁচশো চল্লিশ। আচ্ছা ধরেন এটা আমি দিচ্ছি। হ্যাঁ আসেন এদিকে আসেন। হ্যাঁ আসেন এদিকে আসেন। তা এটা দিয়ে আপনার কয়দিন যাবে?
হ্যাঁ মেলা দিন যাবো, তুই তুই দুইটা করে চা আন দিব, মেলা দিন যাবো।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি বা।
এরকম বড় মাছ কবে নিছেন?
কোনো দিন আমি কিনি নাই বা, চাই কিনতে নিয়ে যাই এলাম মাছ, তরকারি চাই নিয়ে যাই।
তাই এটা কিন্তু আপনার যেটা বলছেন আমি ওইটাই দিছি, আমি পছন্দ করে দিই নাই, তাই না?
হ্যাঁ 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 খুশি হয়েছি বা।
খুশি তো? হ্যাঁ, লাস্ট কতদিন আগে খাইছেন পাঙ্গাস মাছ এটা বলেন?
আমি মাছ কিনি না বাজান, এই যে সপ্তাহে সোমবার করে আহি, আলাদা মাছ চাই নিয়ে যাই, তাই তরকারি খুঁজে নিয়ে যাই, নিয়ে যাই আনতে।
তাই আচ্ছা, এইখানে যে মাছগুলো আপনি নিছেন এগুলো দিয়ে আপনার কয় বেলা হইতো?
হ্যাঁ আজকে খেলাম নি, কাল খেলাম নি বা।
তাই দুই দিন। তা এটা দিয়ে কয়দিন যাবে মোটামুটি?
হ্যাঁ যাবো গা, মাছ আমার যাবো গা, এক মাস যাবো গা।
এক মাস যাইব।
হ্যাঁ
কাটিয়ে নেবেন নাকি না বাসায় কাটতে পারবেন?
এতক্ষণ
হ্যাঁ কাটতে পারবেন? বুঝছেন কিন্তু বেশি বড় মাছ কিন্তু পরে না কাটতে হলে তো আবার কি করবেন? হ্যাঁ না কাটবে তো ওই পাশে,
কাটে দেবো কারা? হ্যাঁ ওই তো তো নেবো না বাবা।
টাকা নিলে আমি দিব, আপনার সমস্যা নাই তো? হ্যাঁ কাটে নেবেন?
হ্যাঁ
আচ্ছা কাটিয়ে দিতেছি। আপনার ছেলে মেয়ে নাই?
বা এরা ছেলে আছে ঢাকা থাকে, কিনি নষ্ট আর ভাত দেয় না, ওগর পোনা এলে চার দে, বউ বাসা বাড়ি কাম করে না, আমি যাইও না না না।
আচ্ছা আচ্ছা, আপনার দেয় না? হাজব্যান্ড নাই? হাজব্যান্ডও নাই। তা থাকেন কারে নিয়ে? নাতি?
ও নাতি ছেলেটা চাকরি করে
ওটা কি ছেলের ঘরে না মেয়ের ঘরের?
ছেলের ঘরে, ওর বাম্মার কাছে যায় না, আমার কাছে থাকে।
ছেলের ঘরের। আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কখন?
বিয়ে দিছিলাম আইসি সকালে বা,
সকালে। এটার ভিতরে কি দেখি?
তরকারি বা।
আচ্ছা থাক থাক থাক, বাড়ি করা লাগবে না, রাখেন।
ওই ছেলেটা বিয়ে দিয়েছিলাম, বাদ হয়ে গেছে, দুই লাখ টাকা
আচ্ছা সকাল থেকে যে আসছেন এই পর্যন্ত কয় টাকা পাইছেন?
দেড়শো টাকা হয়েছে বা।
এখন কি যে মাছটা নিলেন এটা নিয়ে কি বাসায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাম গা, বাসা মুই মেলা দিছি, বাসাতে মেলা দিছি বা।
হ্যাঁ বাসা দিকে মেলা দিচ্ছেন, তাহলে ঠিক আছে যান তাইলে।
হ্যাঁ
হ্যাঁ না কাটিয়ে দেবো?
হ্যাঁ না থাকে নিয়ে যাই, পাঁচশো টাকার মাছ, পাঁচশো টাকার মাছ নিয়ে দিলে বা আমি ওই তো আমি বেজার না, বেজার হয় নাই।
হ্যাঁ না মন খারাপ করছেন? পাঁচশো চল্লিশ টাকা। না মন খারাপ করলে বলেন। হ্যাঁ ঠিক আছে খালা, তাহলে দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
হ্যাঁ জি।